বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে লাট্টু পিকো তটিনীকে দেখতে পায়। পিকো বলে, ভাই এ ভাই দেখ, ওই যে মাম্মি, মাম্মিকে ওরা ওখানে আটকে রেখেছে। লাট্টু বলে, চুপ কর দি ভাই, চুপ কর, আমাদের এখন চিৎকার করলে হবে না, আমাদের মাম্মিকে বাঁচাতে হবে। পিকো বলে, ভাই তুই কি বলছিস? লাট্টু বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, যে করেই হোক আমাদের মাম্মিকে বাঁচাতে হবে। এরপরে লাট্টু মনে মনে ভাবে, আমি মাম্মিকে বাঁচাবই, কারণ আমি পরশুরামের ছেলে, আমার পা পরশুরাম আমার রিয়েল হিরো, আর আমি পরশুরামের মতনই হব। আমি পরশুরামের মতো হতে চাই, একজন সাহসী হতে চাই। এদিকে দেখানো হয় মৃণাল বাজার করে বাড়ি ফিরছিল, তখনই বলরামরা মৃণালকে তুলে নেয়। মৃণাল খুব ভয় পেয়ে যায়। মৃণাল বলে, এ কি, আপনারা কারা, আপনারা এভাবে আমাকে তুলছেন কেন? তখনই বলরাম সৌরভ বলে, চুপ, একদম চুপ। শিবপ্রসাদ ওরফে পরশুরাম ছদ্মবেশে মৃণালের সামনে দাঁড়ায়। মৃণাল খুব ভয় পেয়ে যায়। মৃণাল পরশুরামকে বলে, আপ কোন হে? পরশুরাম তখন মৃণালকে বলে, মৃণাল আমি শিবদা বলছি। মৃণাল তখন খুব খুশি হয়, কারণ এত সময় সে খুব ভয় পাচ্ছিল। বলরাম, সৌরভ, মায়া এই অচেনা মানুষ তাকে অ্যাটাক করেছে, সেই ভেবেই সে খুব নার্ভাস হয়েছিল। কিন্তু এইবার সে তার চেনা শিবুদাকে সামনে দেখতে পেয়ে মৃণাল খুব খুশি হয়ে যায়। মৃণাল বলে, কিন্তু শিবুদা তুমি এমন সেজেছ কেন, তুমি কে? শিবুদা বলে, কোনো চিন্তা নেই মৃণাল, আমি যেটা বলছি তার উত্তর দাও। তুমি তটিনীকে শেষ কখন দেখেছিলে, কোথায় দেখেছিলে? এরপরেই মৃণাল বলে, তটিনী তো সকালে আমাকে জল দিতে বলল, মানে জলের পাম্প চালাতে বলেছিল, তুমি তো বাড়িতে ছিলে না, তাই আমাকেই বলেছিল। তখন মিতা বৌদিও তার বাড়িতে গিয়েছিল তটিনীর কাছে তেজপাতা চাইতে। খবরের কাগজ বাইরে পড়েছিল দেখে আমি দিতে গিয়েছিলাম। তখনই তটিনী বলল, মৃণালদা ওই যে যে কাগজ বিক্রেতা আসে আর কি, পুরনো কাগজ কেনে, সেই কাগজওয়ালাকে বলবে তিনটের দিকে আসতে, আমি তখন স্কুল থেকে ফিরব। এটাই তটিনীর সাথে আমার শেষ কথা হয়েছিল। আর তারপরেই দেখলাম ওরা ক্যাব বুক করে চলে গেল। আর এইটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি খবর, ওরা ক্যাবে করে গেছে। পরশুরাম বলে, ক্যাবের নাম্বার কি তোমার মনে আছে? মৃণাল বলে, না গো, আমার মনে নেই। পরশুরাম বলে, আর ড্রাইভার, ড্রাইভারকে কি তুমি চেনো? মৃণাল বলে, না, আমি তাকেও চিনি না, তবে হ্যাঁ, সে সময় দুষ্টু স্কুলে যাচ্ছিল। ওই তো দুষ্টু ওর মাকে নিয়ে ফিরছে, তুমি বরং দুষ্টুর কাছ থেকেই জেনে নাও। তখনই পরশুরাম বলে, সৌরভ, বলরাম তোরা যা, দুষ্টুর মাকে থামা, আর মৃণালদা তুমি এখানে বসে থাকো। মনে রাখবে, তুমি কিছু দেখোনি, তুমি কিছু শোনোনি, তুমি কিছু জানো না।
মৃণাল তখন মাথা নাড়িয়ে হুম বলে। এরপরেই মায়া দুষ্টুর মাকে দাঁড় করায়। দুষ্টুর মা বলে, এ কি, আপনি এভাবে সামনে দাঁড়ালেন কেন, আপনি কে? মায়া বলে, আমি ভোট গণনা কেন্দ্র থেকে এসেছি, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। দুষ্টুর মা বলে, আমার সাথে? ঠিক আছে চলুন, ওই দিকটাই চলুন। মায়া তখন দুষ্টুকে বলে, তোমার নাম দুষ্টু তাই তো? দুষ্টুর মা বলে, আপনি ওর নাম কি করে জানলেন? মায়া বলে, আমি তো আর অন্য কোনো নাম জানি না, এই নামটাই জানি, যেটা বলে সোসাইটিতে সবাই ওকে ডাকে। দুষ্টুর মা এইবার খুব নার্ভাস হয়ে যায়। মায়াকে দেখে তার ভীষণ গণ্ডগোলের মনে হয়। দুষ্টুর মা দুষ্টুকে নিয়ে ওখান থেকে যেতে চাইলেই বলরাম সৌরভ এসে দুষ্টুর মায়ের সামনে দাঁড়ায়। বলরাম বলে, দাঁড়ান, আপনি এভাবে কোথাও যাবেন না। দুষ্টুর মা বলে, কিন্তু আপনারা কারা? বলরাম বলে, আমরা স্পেশাল ব্রাঞ্চ। কথাটা শুনে দুষ্টুর মা খুব নার্ভাস ফিল করে। দুষ্টুর মা বলে, এ স্পেশাল ব্রাঞ্চ, কিন্তু আপনারা আমাকে এভাবে ঘিরে ধরেছেন কেন, আমি কি করেছি? বলরাম বলে, আপনি কিছু করেননি, তবে হ্যাঁ, আমরা আপনার সাথে কথা বলতে চাইছি। তখনই সেখানে আসে ছদ্মবেশী পরশুরাম। পরশুরামকে দেখে দুষ্টুর মা আরও বেশি নার্ভাস ফিল করে। দুষ্টুর মা বলে, আপনি কে? এরপরেই পরশুরাম হিন্দিতে দুষ্টুর মায়ের সাথে কথা বলে, এই যেমন তটিনীকে সে ক্যাবে উঠতে দেখেছিল কিনা। দুষ্টুর মা বলে, হ্যাঁ দেখেছিলাম তো, আমরাও সেদিন ভীষণ তাড়াহুড়োয় ছিলাম, তাই আমরাও ক্যাব বুক করেছিলাম আর তটিনীও করেছিল। পরশুরাম বলে, ক্যাবের নাম্বার বা গাড়ির ড্রাইভারকে আপনার কি চেনা আছে? দুষ্টুর মা বলে, না, আমি কিছু জানি না। তখনই পরশুরাম দুষ্টুর কাছে জানতে চায়, আর বাবা তোমার কি কিছু মনে আছে? তখনই দুষ্টু বলে, হ্যাঁ, ক্যাবের মডেল তার মনে আছে, সেই সাথে নাম্বারও মনে আছে, তার প্রথম তিনটে নাম্বার মনে আছে। পরশুরাম বলে, কেন, তোমার মনে আছে কেন? দুষ্টু বলে, কারণ আমার জন্ম তারিখ আর ওই ক্যাবের নাম্বারটা প্রায় সেম সেম, শুধু একটা নাম্বার অন্যরকম ছিল, কিন্তু সেই নাম্বারটা আমার মনে নেই। তবে হ্যাঁ, প্রথম তিনটে নাম্বার আমার মনে আছে, আমি মাম্মিকে তো সেই নাম্বারটা বলেছিলাম। এরপরেই পরশুরাম দুষ্টুর হাতে চকলেট দেয় আর দুষ্টুকে বলে, ঠিক আছে বাবা, এখন তুমি যাও, প্রয়োজন পড়লে আবারও তোমার সাথে কথা বলবো। দুষ্টুর মা দুষ্টুকে নিয়ে ওখান থেকে চলে যায়। আর এরপরেই পরশুরাম তার টিমকে বলে, বুঝতে পেরেছিস তো, চারটে নাম্বারের মধ্যে তিনটে নাম্বার আমরা পেয়েছি, এইবার ওই তিনটে নাম্বারের পিছনে শূন্য থেকে নয় অবধি যোগ করতে হবে, আর তারপরেই সব কয়টা ড্রাইভারকে আমার সামনে চাই। আমার বিশ্বাস এই নাম্বারটা ধরে আমরা তটিনীর সূত্র পেয়ে যাব। এরপরে বলরামরা তাদের কাজে লেগে পড়ে। অন্যদিকে তটিনীর মা বারবার করে শিবপ্রসাদকে কল করে। শিবপ্রসাদ ওরফে পরশুরাম বলে, আমার শাশুড়ি মা কল করেছে। বলরাম বলে, তো কি করবি, ফোনটা তুলবি? পরশুরাম বলে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই পৃথিবীর সবাই জানে আমি মৃত, আর এখন আমি মৃত হয়েই থাকতে চাই, এখন কিছুতেই ফোন ওঠানো যাবে না। এই বলে পরশুরাম কল কেটে দেয়। অন্যদিকে ভূমিকা এসে তটিনীর মাকে বলে, কি হলো, কথা হলো? তটিনীর মা বলে, না গো, কথা হয়নি। তখনই আয়ুষী বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, তোমরা তো চিন্তা কেন করছো?
যা হচ্ছে তা হতে দাও, তোমাদের তো চিন্তা করার তো কোনো প্রয়োজন নেই। ভুলে যেও না সামনে আমার বিয়ে, আমার বিয়ে ঠিক হয়েছে, তাই বাড়িতে আমি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক এটা চাই না। ভূমিকা আয়ুষীকে বলে, তুমি তোমার বিয়ে নিয়ে ভাবছো? এদিকে এই বাড়ির মেয়ে, তার স্বামী, তার দুটো সন্তান মিসিং। আয়ুষী বলে, তাতে কি হয়েছে? আট বছর আগেই তো ওরা আমাদের জীবন থেকে মিসিং হয়ে গেছে, তাই একটা পচে যাওয়া সম্পর্ক নিয়ে আমি ভাবতে চাই না। তখনই ভূমিকা বলে, তুমি এভাবে বলতে পারো না। আয়ুষী বলে, আমি যা বলছি ঠিক বলছি। তটিনীর মা বলে, তুমি স্বার্থপর হয়ে গেছো, তুমি শুধু নিজের কথাই ভাবছো, অন্য কারোর কথা নয়। আয়ুষী বলে, হ্যাঁ আমি নিজের কথাই ভাবছি, কারণ আমি দ্বিতীয় আরাধ্যা হতে চাই না। আমার বিয়ে ঠিক হয়েছে, আমি সুখে শান্তিতে সংসার করতে চাই, আমি মন দিয়ে সংসার করতে চাই, আমি সুখী হতে চাই। এ বলে আয়ুষী ওখান থেকে চলে যায়। ভূমিকা তটিনীর মাকে বলে, তুমি শুনলে ও কিভাবে কথাটা বলল? তটিনীর মা বলে, শুনেছি তো, ও একেবারে ওর বাবা জিৎ মুখার্জির মতোই হয়েছে। তবে আমি জানি এই সব কিছুর পিছনে জিৎ মুখার্জি, কর্ণ চ্যাটার্জি এরাই জড়িত আছে। ভূমিকা বলে, তুমি ঠিকই বলেছ, তবে হ্যাঁ এর সাথে আরও একজন জড়িয়ে আছে, আর সে হলো সত্যজিৎ মুখার্জি। সত্যজিৎ মুখার্জির নাম শুনে তটিনীর মা অবাকই হয়, কারণ একজন পিতা হয়ে কি করে তার সন্তানের মিসিং করাতে পারে। এদিকে দেখানো হয় লাট্টু পিকো আড়াল থেকে একজন গুন্ডার ওপর নজর রেখেছে। লাট্টু বলে, ওই দেখ, সেই গুন্ডাটা মেডিসিন খাচ্ছে, তার মানে একটু পরেই ও ওর আর হুঁশে থাকবে না, ওর কথা অন্যরকম হয়ে যাবে, ও হচ্ছে টাল খেয়ে পড়ে যাবে, ওর আর নিজের মধ্যেই থাকবে না, তখন আমরা যা করার করব। পিকো বলে, কি করব তখন? লাট্টু বলে, ওর এই ফোনটা চুরি করব আর তারপরে পাকে কল করব। পিকো বলে, কিন্তু আমার খুব ভয় করছে। লাট্টু বলে, দি ভাই তুই ভয় কেন পাচ্ছিস? তুই জানিস না তোর মনে নেই পা কি বলেছিল? পিকো বলে, হ্যাঁ মনে আছে তো, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। লাট্টু বলে, একদম তাই দি ভাই, আমরা ভয় করব না, আমরা আমাদের মাম্মিকে বাঁচাবো, যে করেই হোক ওই ফোনটা নিতেই হবে। এরপর দেখানো হয় সেই গুন্ডাটি একের পর এক গ্লাস মেডিসিন খায়। লাট্টু বলে, এইবার যা করার করতে হবে। পিকো বলে, কি করবি? লাট্টু তখন একটা খালি কৌটো নেয় আর পিকোকে বলে, দি ভাই এই কৌটা ওই সাইডে দূরে ছুঁড়ে মারবি। পিকো বলে, তবে কি হবে? লাট্টু বলে, তবে ওই লোকটি মানে দুষ্ট ওই ভিলেনটা সেই কৌটোকে অনুসরণ করে ওখানে কিছু একটা খুঁজতে যাবে, আর এই সুযোগে আমরা ফোনটা চুরি করে আনবো। লাট্টুর প্ল্যান অনুযায়ী পিকো সেই খালি কৌটা জোরে ছুঁড়ে মারে আর গুন্ডা কি হয়েছে সেটা দেখতে যায়, আর এই সুযোগে লাট্টু সেই গুন্ডার ফোন চুরি করে আনে। অন্যদিকে পরশুরাম অফিসে বসে আছে। পরশুরাম খুব হতাশ। তখনই বলরাম পরশুরামের মনে সাহস যোগায়, কিচ্ছু হবে না, তুই তোর বাচ্চা, তুই তোর পরিবারকে সুরক্ষিতভাবে উদ্ধার করতে পারবি, একদম চিন্তা করিস না।
তখনই লাট্টুর কল আসে। লাট্টু সেই ভিলেনের ফোন থেকে কল করেছে, কিন্তু আননোন নাম্বার দেখে পরশুরাম সেই কল তোলে না। এরই মাঝে বলরাম সেই গাড়ির ড্রাইভারদের সেখানে দাঁড় করায়, কিন্তু না, সেদিনের সেই ড্রাইভারকে তারা খুঁজে পায় না। আর মাত্র একটি নাম্বারই বাকি আছে। সেই ড্রাইভারকে খুঁজে বার করলেই আসল সত্যি সামনে আসবে। এদিকে লাট্টু বারবার করে পরশুরামকে কল করছে দেখে সেই গুন্ডাটা আসে আর লাট্টুর হাত থেকে ফোন কেড়ে নেয় আর লাট্টুর দিকে বন্দুক তাক করে, যেটা দেখে লাট্টু পিকো খুব ভয় পেয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে কল করে, কিন্তু ফোনের ওপাশে পরশুরামের গলা শুনে কর্ণ চ্যাটার্জি বিশ্বাস করে না, কারণ কর্ণ চ্যাটার্জির বিশ্বাস পরশুরাম আর এই পৃথিবীতে নেই, সে শেষ হয়েছে। তাই কর্ণ চ্যাটার্জি বারবার করে পরশুরামকে বলে, বলুন আপনি কে, আপনি কিছুতেই পরশুরাম হতে পারেন না। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।